ট্রেনে করে এসে ট্রলি ব্যাগে করে মাদক পাচারের চেষ্টা। কোচবিহারের দিনহাটা থেকে ট্রলি ব্যাগে করে মাদক নিয়ে এসে তা বারুইপুরের সূর্যপুরে বিক্রির চেষ্টা করছিল মাদক কারবারির দল। বারুইপুরের শাসন স্টেশনে এসে অন্য গাড়ি ধরার ছক করছিল তাদের। বারুইপুর থানার পুলিশের তৎপরতায় গাড়িতে উঠতে যাওয়ার আগেই শাসন বাইপাসের নির্মীয়মান জল ট্যাঙ্কের কাছে থেকে তিনজন মাদক কারবারি ধরা পড়ল। ট্রলি ব্যাগ থেকে উদ্ধার হয়েছে প্রায় 35 কেজি গাঁজা, যার বাজার দর কয়েক লক্ষাধিক টাকা। পাওয়া গিয়েছে তিনটি মোবাইল ফোন, নগদ 2270 টাকা। ধৃতদের নাম আব্দুল বাসার মণ্ডল ওরফে খোকন সূর্যপুর, লাদেন হক বাড়ি দিনহাটা করালা, মৃণাল হক বাড়ি দিনহাটা করালা। শিয়ালদা স্টেশন থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেনে চেপে শাসন স্টেশনে আসে দুষ্কৃতীরা। এখানেই প্রশ্ন উঠেছে, ট্রেনে করে মাদক পাচারের রুট ব্যবহার করলেও রেল পুলিশ জানতে পারছে না কেন? নিরাপত্তার গাফিলতি নিয়ে সরব মানুষজন। পুলিশ জানিয়েছে, সূর্যাপুরের আব্দুল বাসারের কাছে গাঁজা বিক্রির ছক ছিল ওই দুষ্কৃতীর। দীর্ঘদিন ধরে মাদক কারবার তারা চালিয়ে আসছে। কোথায় কোথায় তারা এই কারবার চালাতো তা পুলিশ তদন্ত করে খতিয়ে দেখছে। এর সঙ্গে কারা জড়িত তাও পুলিশ খতিয়ে দেখছে। ধৃতদের মঙ্গলবার আদালতে তোলা হবে।
উইটনেস কে কে আছে এখানে? কোথায় বাড়ি তোমার? কি আছে এর মধ্যে? জোরে বলো।
বলো, বলো।
কোথেকে নিয়ে আসছো এটা?
কুচবিহার থেকে।
কোথা থেকে?
নিউ কুচবিহার থেকে।
নিউ কুচবিহার। কোথা কে দিল এটা?
ও একটা লোক দিচ্ছে, এখানে দিতে বলছে।
এনাকে দিতে বলেছে। কত টাকার বিনিময়ে দিয়েছে?
5000 টাকা দিতে বলছে।
তুমি 5000, ওর 5000। কত কত আছে এখানে? কত কেজি আছে?
সঠিক বলতে পারবো না।
দুটো ট্রলি দুজনকে দিয়েছে।